নবী সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে কোরআনে উল্লেখিত একটি বিখ্যাত ঘটনা হল পিঁপড়ার ঘটনা। নবী সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক বিশেষ নবী। তিনি মানুষের পাশাপাশি বিভিন্ন প্রাণী, পাখি, এমনকি জিনদের সাথেও কথা বলার ক্ষমতা পেয়েছিলেন। একদিন তিনি তার বিশাল বাহিনী নিয়ে এক স্থানে যাচ্ছিলেন। সেই সময় একটি পিঁপড়ার দল দেখল যে নবী সুলাইমান আলাইহিস সালাম এবং তার বাহিনী তাদের দিকে এগিয়ে আসছে। পিঁপড়ারা চিন্তা করল, যদি তারা নিরাপদ স্থানে না যায় তবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। তখন পিঁপড়ার রানী অন্যান্য পিঁপড়াদের সাবধান করে বলল, হে পিঁপড়ারা, তোমরা তোমাদের বাসায় ঢুকে পড়ো, যেন সুলাইমান এবং তার বাহিনী তোমাদের অজান্তেই পিষে ফেলতে না পারে। এই কথা নবী সুলাইমান আলাইহিস সালাম শুনতে পেলেন এবং তিনি হাসলেন। তারপর তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করলেন যে আল্লাহ তাকে এই বিশেষ ক্ষমতা দিয়েছেন এবং যেন তিনি তাকে কৃতজ্ঞদের মধ্যে অন্তর্ভুক্ত রাখেন। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করলেন। আমরা সামান্য জ্ঞান নিয়ে কতই না অহংকার করি। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।